সেই বাবাকে কেন তুমি শ্রদ্ধা করো না?
ওগো সেই বাবাকে তুমি কেন শ্রদ্ধা করো না? বলারি বলারি।
শোনো শোনো, আরে বাবা কাল থেকে তুমি তো মা মা খুব করছিলে বাবা, এবার বাবার আর কি গুণ একটু ভালো করে শুনে যাও। বাবার চারটি অংশ আছে আর মায়ের চারটি অংশ আছে দেহেরই উপরে। বাবার চারটি অংশ আছে দেহেরই ভিতরে, পাগলা দেহেরই ভিতরে আছে কি না? আছে কি না? ভক্তবৃন্দ, হ্যালো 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 বাবা বাবা
হ্যালো চেক, হ্যালো
হ্যালো, আপনারা বলুন চারটে অংশ আছে কি নয়? আপনারা বিচার করে কথা বলবেন। মায়ের চারটি অংশ কি কি? রক্ত, মাংস, চর্ম আর লোম। আর বাবা কি দিয়েছেন? হাড়, হাড্ডি, মজ্জা, মেদ।
চারটে।
মায়ের চারটি অংশ আছে দেহেরই উপরে, আর বাবার চারটি অংশ আছে দেহেরই ভিতরে, পাগলা দেহেরই ভিতরে।
বাবা বাবা,
ওরে বাবা মায়ের অংশ ছাড়া সৃষ্টি হয় না,
বাবা মায়ের অংশ ছাড়া সৃষ্টি হয় না।
ওরে বাবা মায়ের অংশ ছাড়া সৃষ্টি হবে না। বেঁচে থাকো মা, ভালো থাকো, সুস্থ থাকো মা, গোবিন্দের কৃপায় সুস্থ থাকো। সেই বাবাকে কেন তুমি শ্রদ্ধা করো না?
সেই বাবাকে তোমরা কেউ শ্রদ্ধা করো না, সেই বাবাকে তোমরা কেউ শ্রদ্ধা করো না।
বাবার পরশ বিনা মাতৃগর্ভে সন্তান আসবে না,
বাবার পরশ বিনা মাতৃগর্ভে সন্তান আসবে না।
বাবার পরশ বিনা মাতৃস্তনে দুগ্ধ আসে না। সেই বাবাকে আর সেই বাবাকে, সেই মা বাবাকে কেন তুমি শ্রদ্ধা করো না?
সেই বাবাকে তুমি কেন শ্রদ্ধা করো না?
সেই মা বাবাকে আগে তুমি শ্রদ্ধা করো না।
খুব ভালো মোটা বর হবে তোমার, খুব ভালো মেয়ে, খুব ভালো বর হবে, দেখবেন লম্বা চওড়া ফর্সা, ভালো বর হবে, ভালো বর হবে, ভালো বর হবে। আর কি বলছে? মায়ের যত্ন করো তুমি সপ্তাহে দুইবার, আর বাবার যত্ন করো কি তোমরা মাসেতে একবার, ও মাসেতে একবার। কেন? হরে কৃষ্ণ। মায়েরা বুঝুন, বলছে মায়ের যত্ন করো তুমি মাসেতে, সপ্তাহে দুইবার, তিনবার, সাতবার, কিন্তু বাবার যত্ন করো কি তুমি মাসে একবার? মায়ের জন্ম কি করি না চুল কাটি, নখ কাটি, সাবান মাখি, এগুলো সব মায়ের যত্ন। আর বাবার যত্নটা কি গো? হরে কৃষ্ণ। বাবাকে ধরে রাখার কায়দাতে ময়দা সানার কায়দাটা জানা, তাকে বলে বাবাকে ধরে রাখা, বাবার যত্ন করা। বাবাকে কি করে রাখতে হয়, পিতৃধন, পিতার বস্তু ধন কি করে রক্ষা করতে হয়, যিনি রক্ষা করতে পারে পিতার বস্তু ধন, সেই পিতার ব্যাপক বাবার বুদ্ধিমান বিচক্ষণ, সেই একমাত্র বাবার বেটা। বাপ্পা বেটা তাকেই বলে যে বাবার ধন ধরে রাখতে পারে, রাখতে পারে, রাখতে পারে। কি ধন? এই জমি জায়গা, পুকুর পুষ্করণী না, বাবার শক্তিকে যে ধরে রেখেছে। আর মায়ের, আর মায়ের, মায়ের যত্ন করো তুমি, আর মায়ের যত্ন করো তুমি সপ্তাহে দুইবার, আর বাবার যত্ন করো কি তুমি মাসেতে একবার, ও মাসেতে একবার। তাহলে বাবার যত্ন না করলে কিছু হবে না রে পাগলা। খাদ্য থেকে রস, রস থেকে রক্ত, রক্ত থেকে মাংস, মাংস থেকে অস্থি, অস্থি থেকে মজ্জা, মজ্জা থেকে মেদ, মেদ থেকে শুক্র, আখ থেকে রস হয়, রস থেকে গুড় হয়, গুড় থেকে চিনি হয়, চিনি থেকে মিছরি হয়, মিছরিকে তাল মিষ্টি হয়, সেই তাল মিষ্টি আছে বাবার ভেতরে।
বাবা বাবা,
ওরে বাবার যত্ন না করিলে প্রাণে বাঁচবি না,
বাবার যত্ন না করিলে প্রাণে বাঁচবি না,
ওরে বাবার যত্ন না করিলে প্রাণে বাঁচবি না।
প্রাণে বাঁচবি না।
বাবার যত্ন না করলে তুমি প্রাণে বাঁচবি না, বাঁচবি না, বাঁচবি না। অল্প দিনে চোখের দৃষ্টি চলে যাবে, চোখে ধোঁয়া দেখবি বাবা, বসে থেকে উঠতে যাবে দেখবি বাঁই করে মাথা ঘুরে যাবে, তখন বুঝতে পারবি বাবাকে আমি হারিয়ে ফেলেছি। তারপর দেখবি কিডনি যাবে, লিভার যাবে, আস্তে আস্তে হার্ট অ্যাটাক হবে, এগুলো সব বাবাকে হারিয়ে ফেললে এই অবস্থা হয়। সেই বাবাকে কেন তুমি শ্রদ্ধা করো না?
ওগো সেই বাবাকে তুমি কেন ধরে রাখলে না?
সেই বাবাকে কেন তুমি ধরে রাখো না? ব্যাপারে পাগলা রে,
খেপারে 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 খেপারে, সেই বাবাকে তুমি কেন ধরে রাখো না?
সেই বাবাকে কেন তুমি শ্রদ্ধা করো না?
সেই বাবাকে তুমি কেন শ্রদ্ধা করো না?
ওরে সেই বাবাকে কেন তুমি শ্রদ্ধা করো না?
ও সেই বাবাকে তুমি কেন ধরে রাখো না?
সেই মা বাবাকে কেন তুমি সেবা দাও না?
হরি হরি বল, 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 হরি বল। পরশিব চলে টাইম শেষ।
আচ্ছা, এই মায়েরা বলছে এটা আমার বাপের বাড়ি, ওইটা আমার শ্বশুরের বাড়ি।